আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্যমঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
রাজনৈতিক নেতা বা নেত্রীর জন্মদিন গুরুত্বপূর্ণ একটি বিষয়, গুরুত্বপূর্ণ একটি দিন। তিনি ক্ষমতায় থাকুন বা না থাকুন, এটি বাংলাদেশের যে কালচার সেখানে অত্যন্ত গুরুত্বের সঙ্গে পালিত হয়, উদযাপিত হয়। কিন্তু বাংলাদেশের রাজনীতির বর্তমান যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন আজ আঠাশ সেপ্টেম্বর তার জন্মদিন। তার দলের নেতাকর্মীরা ও তাদের প্রিয় নেত্রীকে স্মরণ করলো তার জন্মদিনে, এটি একটু দেখার বিষয়। এটা তো স্পষ্ট যে সরকারের তরফ থেকে শেখ হাসিনার জন্মদিন পালনে কোনো ধরনের সুযোগ, ন্যূনতম সুযোগ দেয়া হবে না, এটি বোঝা যায়। কারণ আপনারা জানেন যে ইতিমধ্যেই দেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামী লীগের যে ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ, তাদেরকে নিষিদ্ধ সংগঠনের তকমা দিয়ে তাদেরকেও নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। কিন্তু তারপরও দলীয় সভাপতির জন্মদিন পালনে পিছিয়ে নেই নেতাকর্মীরা। আপনারা নিশ্চয়ই জানেন বা আপনাদের মনে আছে, গত বছরও পাঁচ আগস্ট তার সরকারের পতনের পর আঠাশ সেপ্টেম্বর খুব দ্রুতই এসেছিল। সেই আঠাশ সেপ্টেম্বরও তার জন্মদিন কিন্তু দেশের বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে পালিত হয়েছে, অনেকেই অনেক ধরনের অনুষ্ঠান করেছে। তবে তখন ছাত্রলীগ নিষিদ্ধ ছিল না, আওয়ামী লীগের কার্যক্রমও তখন নির্বাহী আদেশে নিষিদ্ধ করা হয়নি। এবারের প্রেক্ষাপট কিন্তু পুরোপুরি আলাদা, কারণ একটি নিষিদ্ধ সংগঠন আর একটি হচ্ছে কার্যক্রম নিষিদ্ধ। কিন্তু এবারই কেমন যেন চমকে দিয়েছে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন সমূহের নেতাকর্মীরা। আপনারা একটু খেয়াল করলে দেখবেন, রাজধানীর বিভিন্ন জায়গা, বিভিন্ন দেয়াল, বিভিন্ন তোরণের দুই পাশ ছেয়ে গেছে শেখ হাসিনার জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে ছাপানো রঙিন পোস্টারে। এমনিতেই গত বেশ কিছুদিন ধরে রাজপথে ঝটিকা মিছিল করছে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা, এবং সেই ঝটিকা মিছিল থেকে সেটি মিছিলে রূপ নিচ্ছে। সেই মিছিলে তারা সক্রিয়ভাবে অংশ নিচ্ছে, যদিও আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক গ্রেপ্তার অব্যাহত রয়েছে, তারপরও তাদেরকে দমানো যাচ্ছে না। এমনটি হচ্ছে রাজনীতির চিত্র, মাঠে রাজপথের চিত্র। তাহলে কি হলো, এবার ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে এরকম একটি পরিবেশের মধ্যে শেখ হাসিনার জন্মদিনে শুভেচ্ছা জানিয়ে এই যে পোস্টারিং করা হয়েছে, এতে কিন্তু সাধারণ নগরবাসীরাও একটু মানে হতবাক হয়েছেন, চমকে উঠেছেন যে এটি কিভাবে হলো এবং এই পোস্টারের ভাষাগুলো কি, আসবে আবার শুভ দিন, জননেত্রীর জন্মদিন, এসব স্লোগান লেখা পোস্টার বিভিন্ন দেয়ালে শোভা পাচ্ছে। এইসব ছবি আবার ঘুরছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এছাড়া শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমেও শুভেচ্ছা জানিয়ে অনেকে অনেক রকমের পোস্ট করছেন, ছবি দিচ্ছেন এবং হাতে আঁকা ছবি দিচ্ছেন, তার পুরনো ছবি দিচ্ছেন, এভাবে দিচ্ছেন, তাতে লিখছেন শুভ জন্মদিন, হ্যাপি বার্থডে, বঙ্গবন্ধু কন্যা, মানবতার মা, বাঙালি জাতির আশার বাতিঘর ইত্যাদি নানান বিশেষণ ব্যবহার করছেন যারা তাকে শুভেচ্ছা জানাচ্ছেন।
এসব পোস্টে এইসব কথা বলার পাশাপাশি শেখ হাসিনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছেন তার নেতাকর্মীরা বা তার সমর্থকরা। শুধু ঢাকাতেই নয়, ঢাকার বাইরে শরীয়তপুরে রাতের আধারে শেখ হাসিনার জন্মদিন পালন করেছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ। এটি গতকালকের ঘটনা। গতকাল শনিবার রাতে শতাধিক লোক জড়ো হয়ে সদর উপজেলার একটি স্থানে এই কর্মসূচি পালন করেছেন এবং এই কর্মসূচির এক মিনিট সাতচল্লিশ সেকেন্ডের একটি ভিডিও বাংলাদেশ স্টুডেন্ট লীগ নামের ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করা হয়েছে। শরীয়তপুরের পুলিশ সুপার নজরুল ইসলাম প্রথম আলোকে জানিয়েছেন, রাতের আধারে একটি স্থানে নিষিদ্ধ ঘোষিত একটি সংগঠন কর্মসূচি পালন করেছে। পুলিশ এমন তথ্য পেয়েছে, তবে কোথায় এমন কর্মসূচি পালন করা হয়েছে তা এখনো শনাক্ত করা যায়নি। তিনি বলছেন, পুলিশের হাতে আসা ভিডিওটি বিশ্লেষণ করা হচ্ছে, কারা এমন কর্মসূচি পালন করেছে তাদের শনাক্ত করা গেলে আইনের আওতায় আনা হবে। পুলিশ এত সতর্ক, এত সক্রিয় কেন এটি বুঝতে পারছে না বা তারাও এটিকে ঘুরিয়ে পেঁচিয়ে অন্যদিকে নিতে চায় কিনা সেটি একটি প্রশ্ন। এরপরে শেখ হাসিনার জন্মদিন পালনের ঘটনায় গোপালগঞ্জে, শেখ হাসিনার জন্মস্থান গোপালগঞ্জে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের চার কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। তারা খিচুড়ি রান্নার আয়োজন করেছিলেন, সেই খিচুড়ি রান্নার যে সরঞ্জামাদি সেগুলো কিন্তু পুলিশ জব্দ করেছে। এটি নিশ্চিত করেছেন কাশিয়ানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কামাল হোসেন। এদিকে এই যে এইসব হচ্ছে আঠাশ তারিখে, গত পঁচিশ সেপ্টেম্বর এনটিভি অনলাইনে একটি সংবাদ ছাপা হয়। তাতে বলা হয় শেখ হাসিনার জন্মদিন ঘিরে দেশকে অস্থিতিশীল করার ছক কষছে আওয়ামী লীগ। তারা মিছিলের ঘোষণা দিয়েছে, নানান কর্মসূচির ঘোষণা দিয়েছে। রিপোর্টটি বেশ বড়, এসব বলে সতর্ক করা হয়েছে। তার প্রেক্ষিতে পুলিশ মনে করেছে যে এবার মানে এইসব কর্মসূচি দেশব্যাপী রাজনৈতিক অস্থিরতা হয়তো আরো বাড়িয়ে তুলবে, তাই অতিরিক্ত পুলিশ ফোর্স মোতায়েন করা হয়েছে বলে পুলিশের তরফ থেকে জানানো হয়েছে। এবং এই ধরনের কোনো কর্মসূচি, মিছিল ইত্যাদি ইত্যাদি যা তারা করবে তাদের কর্মসূচিকে কঠোরভাবে দমনের প্রস্তুতিও পুলিশের তরফ থেকে নেওয়া হয়েছে। এছাড়া আপনারা জানেন যে দুর্গাপূজা উপলক্ষেও পুলিশের অতিরিক্ত ফোর্স রয়েছে মাঠে। পুলিশ মনে করছে আওয়ামী লীগের কেউ মাঠে নামলে দ্রুত ব্যবস্থা নিতে পারবে, কিন্তু রাজধানীর বিভিন্ন এলাকায় যেভাবে পোস্টারের বন্যা বইয়ে দিয়েছে তাতে পুলিশের সক্রিয় উপস্থিতি আছে কিনা এটি নিয়েই আসলে প্রশ্ন উঠছে। যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে যে আমরা অবস্থান নিয়ে আছি, আমরা সতর্ক আছি, সেটি আসলে যে ফাঁপা বুলি, এটি আসলে মনে হচ্ছে। এখন বরং উল্টো পুলিশ মনে করছে মিছিল করার ব্যাপারে আওয়ামী লীগের নেতাকর্মীরা বেশ কৌশলী হয়ে উঠেছেন, তাদের কৌশলের সঙ্গে যেন পুলিশ পেরে উঠছে না। এবার বাংলাদেশ ছাত্রলীগও কিন্তু কর্মসূচি ঘোষণা করেছেন। তারা বলেছে, অনেক বড় একটি ঘোষণাপত্র তারা দিয়েছে, হাতে লেখা একটি প্রেস রিলিজ মতো তারা করেছে। সেখানে বলেছে যে শেখ হাসিনা বাংলাদেশের ভরকেন্দ্র, স্থিতিশীলতা, ভারসাম্য, সমৃদ্ধি, শৃঙ্খলা, শান্তির মানদণ্ড, এরকম অনেক কথা তারা বলেছে। আরো বলেছে যে অসহায় মেহনতি দুঃখী মানুষের আস্থা, বিশ্বাস, ভরসা, ভালোবাসার নাম হচ্ছেন শেখ হাসিনা। এটি তারা বলবেন তাদের প্রিয় নেত্রী।
তো শেখ হাসিনার যে উনআশিতম জন্মদিন উপলক্ষে বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু বেশ কর্মসূচি ঘোষণা করেছে। জানি না পুলিশ এসব সম্পর্কে জানে কিনা, জানে সম্ভবত, কিন্তু কি পদক্ষেপ তারা নিয়েছে সেটি হয়তো আমাদের দেখতে হবে। তারা কর্মসূচি নিয়েছে, মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডায় প্রার্থনা করবে, দেশব্যাপী ব্যাপক ভিত্তিক বৃক্ষরোপণ করবে, খাদ্য উপকরণ এবং শিক্ষা সামগ্রী বিতরণ করবে, সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে এই শীর্ষক একটি ক্যাম্পেইন তারা পরিচালনা করবে। তারপরে দখলদার ফ্যাসিস্ট অপশক্তির বিরুদ্ধে লড়াইয়ের প্রতীক গণতন্ত্রের মানসকন্যা বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে চলমান গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামের অংশ হিসেবে ফ্যাসিবাদ নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক শীর্ষক মিছিল তারা করবে। জানি না আসলে এইসব কর্মসূচি তারা কতটা পালন করতে পারবে, কতটা ছাত্রলীগ পারবে, এটি অনেকের মনে প্রশ্ন। কারণ সরকারের তরফ থেকে যে ধনুক ভাঙা পণ রয়েছে তারা এগুলোকে প্রতিরোধ করবে, সে কারণে আসলে এই কথাগুলো বলছি। এটি ছাত্রলীগ কতটা করতে পারবে নাকি সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর যে এত আয়োজন পরিকল্পনা, মানে এসব সত্ত্বেও আওয়ামী লীগের এসব কর্মসূচি সংশ্লিষ্টদের মনে উল্টো ভয় ধরিয়ে দিয়েছে কিনা, এমনটাও অনেকে কিন্তু মনে করছেন। আসলে এখন গভীরভাবে দেখতে গেলে এটি হিসাব নিকাশের পালা, আসলে হিসাব নিকাশ চলছে। কেন আওয়ামী লীগকে প্রতিরোধ করতে নেমে কতটা প্রতিরোধ আসলে করতে পারছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী? এই মুহূর্তে প্রধান উপদেষ্টা দেশে নেই, স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, তিনি চেষ্টা করছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনবার জন্য। আর আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন মরিয়া হয়ে উঠেছে তারা রাজপথে নেমে জনগণকে এই বার্তা দেওয়ার জন্য যে আমরা হারিয়ে যাইনি, আমরা রাজপথে আছি, রাজপথ আমরা ছাড়িনি। এটি হচ্ছে এখন রাজনীতির একটি সমীকরণ।
দর্শক, গতকাল আঠাশ সেপ্টেম্বর এই দিনটা ছিল ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন। এই দিনটাকে কেন্দ্র করে অনেক উত্তেজনা ছড়ানো হয়েছে কয়েকদিন আগে থেকে এবং পুলিশের গোয়েন্দা সূত্র যে কথাগুলো বলেছে, গণমাধ্যম যে আভাসগুলো দিয়েছে, তাতে আঠাশ সেপ্টেম্বর আওয়ামী লীগের একটা বড় পরিকল্পনা ছিল। আওয়ামী লীগ ঢাকা সহ ঢাকার সবগুলো প্রবেশ পথে এবং সারা বাংলাদেশে একটা বড় ধরনের শোডাউন করতে চাই এই আঠাশ তারিখে। এই মানে তথ্য আওয়ামী লীগের বিভিন্ন টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে ফাঁস হয়ে গিয়েছিল গোয়েন্দা বাহিনীর কাছে। সেই কারণে পুলিশের এক ধরনের তৎপরতা ছিল। কিন্তু গতকালকে আমরা সেই ধরনের কোনো কর্মকাণ্ড দেখলাম না। এই ঘটনার দুদিন আগে যখন আমরা দেখেছি ফার্মগেট এলাকায়, অর্থাৎ ফার্মগেট খামারবাড়ি এই এলাকা থেকে একটা দুইটা স্পট থেকেই যখন দুইশো চুয়াল্লিশ জনকে মতো গ্রেপ্তার করা হয়েছে, তারপরে সম্ভবত আওয়ামী লীগ তাদের আঠাশ তারিখের পরিকল্পনা থেকে সরে এসেছে। তবুও এই দিনটাতে অনেক উত্তেজনা ছিল, অনেক কিছু ঘটার একটা আশঙ্কা ছিল। কি কি হলো এই দিনটাকে কেন্দ্র করে, শেখ হাসিনার ব্যাপারটাকে ছাপিয়ে কিভাবে সাকিব আল হাসান আলোচনায় উঠে আসলেন এবং সাকিব আল হাসানের সঙ্গে যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া কিভাবে জড়িয়ে পড়লেন, এই দিনটা কিভাবে কে কিভাবে পালন করলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ব্যঙ্গ বিদ্রুপ করে শেখ হাসিনাকে নিয়ে কি হলো, সেগুলো একটু বোঝার চেষ্টা করব যে আঠাশ তারিখ কেন্দ্র করে যে উত্তেজনা ছিল সেই উত্তেজনার কতটা আমরা দেখলাম, আলোচনাটা ভিন্ন খাতে গেল কিনা। দর্শক, বলছিলাম গতকালকে আঠাশ সেপ্টেম্বর শেখ হাসিনার জন্মদিন ছিল। এই দিনে আওয়ামী লীগের পরিকল্পনা ছিল, গোয়েন্দা সংস্থার তথ্য মতে গণমাধ্যম যেটা বলেছিল দুদিন আগেই যে আঠাশ সেপ্টেম্বরকে কেন্দ্র করে আওয়ামী লীগের একটা বড় পরিকল্পনা আছে। আর ঢাকার প্রতিটি প্রবেশদ্বারে, ঢাকা শহরে, জেলা শহরে, সবগুলো জেলা শহরে, উপজেলা শহরে আওয়ামী লীগ এদিন শোডাউন করতে চায় এবং বড় ঢাকায় একটা বড় গ্যাদারিং করতে চাই, বড় শোডাউন করতে চাই এবং তার মাধ্যমে শেখ হাসিনার শেখ হাসিনাকে জন্মদিনের অভিনন্দন দিতে চাই এবং তাদের ভাবনা হচ্ছে এটাই শেখ হাসিনার জন্য এই মুহূর্তে সবথেকে বড় উপহার হবে। সেরকম পরিকল্পনা গোয়েন্দা সংস্থার কাছে টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে যখন ফাঁস হয়ে গেল, তখন আমরা দেখলাম যে গতকালকে এই ধরনের কোনো কর্মসূচিতে আওয়ামী লীগ যায়নি। শেখ হাসিনাকে কেন্দ্র করে কর্মসূচির মধ্যে ফেসবুকে লেখালেখি, ফেসবুকে শুভেচ্ছা জানানো, বিভিন্ন জন বিভিন্ন জায়গায় নিজে নিজে কেক কেটেছেন, সেলিব্রেট করেছেন, সেগুলো ফেসবুকে ভিডিও আপলোড করা, এই ঘটনাগুলোর মধ্যেই ব্যাপারগুলো সীমাবদ্ধ ছিল। সম্প্রতি আওয়ামী লীগের নেতা গত নির্বাচনে, চব্বিশের নির্বাচনে রংপুর থেকে যিনি পরাজিত হয়েছেন রাশেক রহমান, তিনি এই টেলিগ্রাম গ্রুপ ব্যবহার করা এবং টেলিগ্রাম গ্রুপে অন্য রাজনৈতিক দলের সদস্যরা ঢুকে পড়া, গোয়েন্দা সংস্থার সদস্যরা ঢুকে পড়া, এটা আওয়ামী লীগের একটা ভুল রাজনীতি, এই ধরনের একটা সাক্ষাৎকার তাকে দিতে দেখেছিলাম। যাই হোক, তাদের তথ্য ফাঁস হয়ে যাওয়ার কারণেই পুলিশের তৎপরতা বাড়ে এবং পুলিশ সচেতন হয়। সেই কারণেই হয়তো গতকালকে তারা কোনো ধরনের কর্মসূচি পালন করেনি রাস্তায়, হয়তো তারা বিকল্প কোনো ডেট, বিকল্প কোনো ভাবনা ভাবছে। এরকম অবস্থা যখন দেখলাম তখন সবকিছু ছাপিয়ে সব থেকে বেশি আলোচনায় উঠে আসলেন সাকিব আল হাসান। সাকিব আল হাসান আমরা জানি যে পাঁচ আগস্ট সরকার পরিবর্তনের পরে কিছুদিন খেললেন বটে, কিন্তু তারপরে তাকে আর খেলতে দেয়া হলো না, জাতীয় দলে নেওয়া হচ্ছে না। অভিযোগ একটাই, তিনি আওয়ামী লীগের এমপি, আওয়ামী লীগের দোসর, তাকে খেলতে হলে দেশে আসতে হবে, তার বিরুদ্ধে মামলা হয়েছে, মামলা মোকাবেলা করতে হবে। সুতরাং সাকিব আল হাসান আর দেশে ফিরেননি। তিনি খুব ভালোভাবেই জানেন যে দেশে ফিরলে তাকে গ্রেপ্তার করা হবে, হেনস্থা করা হবে, সেই কারণে তিনি দেশে ফিরেননি এবং এখন বাংলাদেশ জাতীয় দলে খেলতেও পারছেন না। তার একটা পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল হয়েছে। তিনি শেখ হাসিনার সঙ্গে একটা ছবি দিয়ে তিনি পোস্ট করেছেন, তার পোস্টটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে ইংরেজিতে তিনি লিখেছেন, ইংলিশ ওয়ার্ডে, সেটা হচ্ছে শুভ জন্মদিন আপা। এই পোস্টটা যখন ভাইরাল হয়ে গেল, এই পোস্টটা নিয়ে যখন অনেক বেশি আলোচনা হলো, এই পোস্টে যখন লক্ষ লক্ষ রিয়াক্ট করতে থাকলো, হাজার হাজার শেয়ার হতে থাকলো, তখন আমাদের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা পোস্ট দিলেন। তিনি এই যে পোস্টটা দিলেন সেই পোস্টটা মূলত সাকিব আল হাসানকে নিয়ে দিলেন। তিনি লিখলেন, তার পোস্টটা একটু দেখুন, তিনি লিখলেন, একজনকে পুনর্বাসন না করায় সহস্র গালি দিয়েছেন আপনারা আমাকে, but I was right, end of the discussion. অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন যে সাকিব আল হাসান আজকে শেখ হাসিনার ছবি দিয়ে তাকে জন্মদিনের উইশ করেছেন, তার মানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যে পদক্ষেপ ছিল সেই পদক্ষেপ ঠিক ছিল। তার মানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া স্বীকার করে নিলেন তেরো চোদ্দ মাসের মাথায় এসে যে সাকিব আল হাসানকে দলে খেলতে না দেওয়ার পেছনে তারই ভূমিকা ছিল, এটা স্বীকার করে নিলেন। সেটাকে নিয়ে আবার সাকিব আল হাসান পাল্টা আর একটা পোস্ট দিয়েছেন। তিনি তার পোস্টে লিখেছেন, সেই পোস্টটা দেখুন, তিনি লিখেছেন, যাক শেষমেশ কেউ একজন স্বীকার করে নিলেন যে তার জন্য আমার আর বাংলাদেশের জার্সি গায়ে দেয়া হলো না, বাংলাদেশের জন্য খেলতে পারলাম না, ফিরবো হয়তো কোনো একদিন আপন মাতৃভূমিতে, ভালোবাসি বাংলাদেশ। এই পাল্টাপাল্টি পোস্ট এটাও চরম আলোচনার জন্ম দেয় এবং এটা নিয়ে একাত্তর টেলিভিশনের খেলাযোগ তারা আবার একটা পোস্ট করে। সেই পোস্টে তারা মানে দুইজনের স্ট্যাটাস, দুইজনের ছবি সম্বলিত একটা ফটোকার্ড তৈরি করে। সেই ফটোকার্ডে তারা শিরোনাম করে যে সাকিব আসিফ মুখোমুখি। এই এই পোস্টটা মানে খেলাযোগের এই পোস্টটা আপনারা দেখে নিন, তারা লিখছে যে সাকিব আসিফ মাহমুদ মুখোমুখি, তার মানে হচ্ছে যে তারাও এটা বলছেন যে তারা মুখোমুখি দাঁড়িয়েছে। অর্থাৎ শেখ হাসিনার জন্মদিনে যখন আওয়ামী লীগ ব্যাপক কর্মসূচি পালন করবে এরকম পরিকল্পনা ফাঁস হয়ে যাওয়ার কারণে তারা সেই পরিকল্পনা থেকে পিছু হটেছে, তারা কোনো পরিকল্পনা গ্রহণ করেনি। বিশেষ করে একই দিনে দুইশো চুয়াল্লিশ জন গ্রেপ্তারের ঘটনাকে কেন্দ্র করে তারা নিজেরাই নিজেদের মধ্যে এক ধরনের একে অপরকে দোষারোপ করছে। কেউ কর্মসূচির আগেই স্ট্যাটাস দিয়েছেন বলে অভিযোগ করছেন তারা। বিভিন্ন ভিডিওতে, বিভিন্ন জুম মিটিংয়ের ভিডিও ফেসবুকে আসছে, সেগুলোতে বোঝা যাচ্ছে যে তাদের নিজেদের মধ্যেই এক ধরনের মানে সমালোচনার জন্ম দিচ্ছেন তারা একে অপরকে, কেউ কাউকে একজন আরেকজনকে দোষারোপ করছেন। সেই কারণে হয়তো তারা তাদের কর্মসূচি থেকে পিছিয়ে এসেছেন, তারা কর্মসূচি পালন করলেন না। কিন্তু এই দিনব্যাপী সাকিব আল হাসান হয়ে গেলেন আলোচনার শিরোনাম এবং তাকে আলোচনায় আরও বেশি মানে তুলে নিয়ে আসলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এই পোস্টের মাধ্যমে, যেখানে তিনি স্বীকার করেই নিলেন যে সাকিব আল হাসানকে দলে খেলতে না দেওয়ার পেছনে মূল কলকাঠিটা তিনিই নাড়িয়েছিলেন। সাকিব আল হাসানকে বাংলাদেশ দলে খেলতে না দিয়ে বাংলাদেশের কি কোনো লাভ হয়েছে? যার সর্বশেষ উদাহরণ দেখলাম আমরা এশিয়া কাপে যাচ্ছে তাইভাবে পাকিস্তানের সঙ্গে হারা, জেতা ম্যাচ হেরে যাওয়া, ভারতের সঙ্গে জয়ের সম্ভাবনা থাকা সত্ত্বেও যাচ্ছে তাই এক্সপেরিমেন্ট করে অনেকটা ইচ্ছাকৃতভাবে হারা। এই ব্যাপারগুলো জাকের আলী অনিক যার দলেই থাকার কথা নয়, পারফরমেন্সের কারণে তাকে অধিনায়ক করা, আবার আফগানিস্তান সফরে তাকে অধিনায়ক করা হয়েছে। বাংলাদেশ দলে যে খেলোয়াড় সংকট, বাংলাদেশ দলে যে একজন সাকিব আল হাসানের সংকট, সেই ব্যাপারটা বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা যখন বুঝতে পারছেন তখন তিনি আবার আগুনে ঘি ঢাললেন। সেই আগুনে ঘি ঢালাটা উচিত হলো কি উচিত হলো না সেটা তিনিই ভালো বলতে পারবেন, তিনিই বুঝবেন। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যেটা দেখলাম যে শেখ হাসিনার ব্যঙ্গ ছবি ব্যানার তৈরি করে তার নামে, তার জন্মদিনের নামে কেক কেটে সেই কেক ব্যঙ্গ ছবিতে মাখামাখি করে কেক কুকুরকে খাইয়ে এক ধরনের মানে মানে কি বলবো যে এক ধরনের পরিবেশ তৈরি করা হলো, যে পরিবেশটাকে একেবারেই অরুচিকর পরিবেশ, অরুচিকর মানসিকতার পরিচয় বহন করে সেটাও আমরা দেখলাম। একজনের আপনি বিচার চাইতেই পারেন, একজন দোষী হতে পারে, তার বিচার আদালত করবে, তাকে আপনি ঘৃণা করতেই পারেন, কিন্তু তার জন্মদিনে আপনি কেক কাটছেন, ঘটা করে কেক কাটছেন, আবার সেই কেক কেটে ক্যাম্পাসের কুকুর দিয়ে খাওয়াচ্ছেন। এই এই ধরনের নোংরা রাজনীতি করে আদতে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির খুব একটা লাভ যে করা যাবে সেটা মনে হয় করা যাবে না। সব মিলিয়ে এই দিনটা যে আশঙ্কা ছিল, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে আশঙ্কা ছিল যে এই দিনটাকে আওয়ামী লীগের নেতাকর্মীরা অনেক বেশি উত্তপ্ত করে ফেলবে, সেটা হয়নি। সেটা একটা মানে স্বস্তির কথা যে মানে একটা সাংঘর্ষিক পরিস্থিতির দিকে যায়নি। আওয়ামী লীগ মাঠে নামলে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মাঠে নামলে একটা সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হতে পারত। কোনো ক্ষেত্রে কোনো দল, কোনো রাজনৈতিক ব্যাপারে আমরা সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হোক সেটা প্রত্যাশা করি না, কারণ আমরা গত এক বছরেরও বেশি সময় ধরে আসলে সংঘর্ষের মধ্যেই আছি। আর কত সংঘর্ষ দেখব? সব আলোচনা ছাপিয়ে সাকিব আল হাসান, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াই আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসলেন এবং সেখানে নতুন তথ্য আবিষ্কৃত হলো। শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে অন্তত ব্যাপারটা বেরিয়ে আসলো যে সাকিব আল হাসানকে মানে ওই দেশে আসতে বলা, দেশে এসে দেশে আসলে বিসিবি নিরাপত্তা দেবে সেই ধরনের বয়ান দেওয়া, এগুলো যে সবই সাজানো নাটক ছিল, তিনি দেশে আসলে তাকে গ্রেপ্তার হতেই হতো, সেটা মনে হয় পরিষ্কার হয়ে গেল। খেলোয়াড়দের নিয়ে এই যে রাজনীতি কিংবা খেলোয়াড়দের রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট হওয়া, ইদানিং আবার দেখছি যে মাশরাফি এবং সাকিব আল হাসানের ব্যাপার বেলায় যেটা ঘটেছে সেই একই ঘটনা আবারও যেন মানে ঘটে, সেই সেই ব্যাপারে অনেক বেশি উৎসাহী হয়েছেন তামিম ইকবাল। তামিম ইকবালকে দেখছি যে রাজনীতিতে অনেক বেশি সরব হচ্ছেন। মাশরাফির বাড়ি পুড়ে যাওয়া, সাকিবের নামে মিথ্যা মামলা, এই ব্যাপারটাতেও হয়তো তামিমের মানে বিবেক জাগ্রত হয়নি কিংবা বোধোদয় হয়নি, বোধ সৃষ্টি হয়নি যে খেলোয়াড়দের কিংবা শিল্পীদের যারা সবার, যারা আঠারো কোটি বিশ কোটি মানুষের হওয়ার কথা, তারা একটা রাজনৈতিক দলের হওয়াটা কতটা যুক্তিসঙ্গত। দর্শক, সব মিলিয়ে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।